পাচ্ছে না।
দেখো, এই যে লাম্বার স্পন্ডাইলাইটিস, এটা এখন একটা নর্মাল প্রবলেমের মধ্যে দাঁড়িয়ে গেছে। আজকে লাম্বার স্পন্ডাইলাইটিস আর সার্ভাইকেল স্পন্ডাইলাইটিস এইটা আজকের ডেটে ঘরে ঘরে দাঁড়িয়ে গেছে এবং ইয়ং জেনারেশন থেকে এটা শুরুয়াত হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে আজকে স্কুল, কলেজ, কম্পিউটার এটা এখন নর্মাল স্টাডির মধ্যেই চলে এসছে এবং এখানে কি হচ্ছে যে সবসময় মানে চেয়ারে বসে কাজ করা মানুষের যে প্রবলেমসগুলো আছে, এখান থেকে কিন্তু লাম্বারের প্রবলেমও চালু যেমন হয়েছে, সেরকম সার্ভাইকেলের প্রবলেমসও চালু হয়েছে। এবং আজকে এটা নিয়ে কিন্তু প্রচুর মানুষ কষ্ট পাচ্ছেন। আর যত পেন কিলার স্টেরয়েডের মধ্যে যাচ্ছেন, তত আনুষঙ্গিক আরও অনেক জিনিস শরীরের মধ্যে ডিস্টার্ব করছে এবং শরীরটাকে দুর্বল করে দিচ্ছে এবং রোগগ্রস্ত তৈরি করেছে। আজকে এই যেখানে কি আছে, ক্যালসিয়াম খাওয়া, পেন কিলার খাওয়া, আজকে এটা একটা কমন মানে নেচারের মধ্যে দাঁড়িয়ে গেছে।
বিষয় হয়ে গেছে একদম।
মানুষ কোনো অল্টারনেটিভ খুঁজে পাচ্ছে না। কিন্তু আজকে রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এই প্রবলেমস নিয়ে এসছেন, লাম্বারের প্রবলেম নিয়ে এসছেন, বহু মানুষ এসছেন যারা অপারেশন করে নিয়েছেন, বলছে যে আমাকে তো অপারেশন করতে হয়েছে, আমি অপারেশন করেছি, কিন্তু স্যার ওই একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আরও প্রবলেম বরঞ্চ বেড়ে গেছে, কমেনি। আজকে সেইখান থেকেও রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা আসছেন তারা কিন্তু আজকে সুস্থ হওয়ার রাস্তায় পৌঁছেছেন এবং আজকে সুস্থ লাইফ লিড করতে পেরেছেন। সেরকমই আজকের ডেটে যারা সার্ভাইকেল নিয়েও যারা ভুগছেন, তারাও কিন্তু আজকের ডেটে রঙ্গোলি আয়ুর্বেদিক যারা এসছেন, যারা জেনে গেছেন যে আমার অপারেশন ছাড়া সার্ভাইকেল ভালো হবে না, আর যারা সার্ভাইকেলের অপারেশন করেছেন তারাও কি ভালো আছেন? আজকে এরকম পেশেন্ট প্রচুর এসছে যে আমি সার্ভাইকেলের প্রবলেম ছিল, আমি ওখানে আমার অপারেশন করেছে, অপারেশন করে স্যার কিছু মুভমেন্ট হয়নি, ভালো হয়নি। তো আজকে সেইখান থেকেও আজকে রঙ্গোলি আয়ুর্বেদিক যারা আসছেন তারা আজকে সুস্থ লাইফ মেনটেন করতে পারছেন বা সেই প্রবলেমস থেকে বেরোতে পারছেন without operation, without pain killer, without steroid, একদম নিশ্চিত তারা সুস্থ লাভ।